হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Shine with Sohag. So নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। দেখুন আজকে আমি কোথায় আছি, কত সুন্দর পরিবেশ, এত সুন্দর গাছপালা, কি যে সুন্দর না, কি পরিমাণে ভালো লাগে। আমার কিন্তু অনেক ভালো লাগে এই গাছপালা, এই পরিবেশ। এই যে দেখুন আপনাদের ভাইয়া বসে আছে, এই যে আমার প্রিন্সেসকে নিয়ে। আর এই যে আমার ছেলে ক্রিকেট খেলে এখন আবার ওরা একটু হাঁটাহাঁটি করছে। আর এই যে দেখুন আমার পাশে আমরা কোথায় বসে আছি, পুকুর পাড়ে, পুকুর পাড়ে বসে আছি এই যে। তো চলুন সামনের ভিডিওগুলো দেখতে থাকুন, কি কি করছি, কি কি করবো, আর আমার খালা শাশুড়ির বাসাটাও আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন সামনের ভিডিওগুলো। কি ভিডিও করতেছে তোমরা দেখো সবাই, হ্যাঁ কি কি যে আমার খালা শাশুড়ির বাসার পিছনে এটা, এই যে গরু ঘর, আর এই যে কি বলে এগুলো, সন বলে না কি বলে, সনের পাল। আর এখানে এই যে ছোট ছোট দুইটা কিউট বাছুর আছে। এই যে কি কি আমার কাছে আইসো না, এই যে আরেকটা, এখানেও এটার মধ্যেও আরো গরু আছে। এই যে ছোট ছোট গরু। আর এদিকটাতে এই যে পুকুর, পুকুর ঘাট, এই যে ও মাছ বিন বিন করতেছে বাবা, দেখি অনেক মাছ, মাছ চাষ করে অবশ্য সবাই পুকুরে। এই যে বোঝা যাচ্ছে কিনা, ও যে মাছ, অনেক মাছ। আসলে খালি চোখে দেখতে পাচ্ছি, ফোনে কিন্তু আসতেছে না ক্যামেরায়। অনেক মাছ, অনেক মাছ, তেলাপিয়া মাছ, অনেক মাছ। বা সুপারি গাছে কিন্তু সুপারি হয়ে আছে। এই যে ইতে একদম ওই যে ছোট ছোট। আর এই যে ওখানে গাছ লাগানো হয়েছে, টমেটো চারা, বেগুন চারা, এই যে পেঁপে গাছ। গ্রামীণ না, গ্রাম অনেক ভালো লাগে। আর এই যে এই যে এদিকে আসলে গ্রামে এমনই না, সবার অনেক জায়গা, অনেক জায়গা। এই যে এই দূরের যত বাগান, বিশাল বড় এরিয়া নিয়ে এই আন্টিদের, আমার খালা শাশুড়িদের। আর এই যে লাকড়ি টাল করে রাখছে কাঠ কেটে, গাছপালাগুলো কি যে ভাল লাগে, গাছ গাছ গাছ। তবে দিনের বেলা খুবই ভাল লাগে, বাট রাতের বেলা এত ভয় লাগে, অন্ধকার জঙ্গল। যে আমি এই তো আমি শ্বশুরবাড়িতে আসছি, শাড়ি না পরলে কি চলে? আজকেও কিন্তু আমি শাড়ি পরেছি। এই যে বাসার ভিতরের এই যে মেন গেট, আর এই যে গাছপালা বাসার উঠানে। এই যে এখানেও লেবু গাছে দেখছিলাম যে লেবু ধরে আছে। এই যে পেঁপে, পেঁপে গাছে পেঁপে ধরে আছে, লেবু গাছে লেবু, ওই যে লেবু গাছে লেবু ধরে আছে। আর এই যে গ্রামের বাড়িতে অনেক গাছপালা আছে, কাঁঠাল গাছ, আম গাছ, সব কিছু তো যেটা বলছিলাম। আর এই যে আন্টিদের বাসা হচ্ছে, এখান থেকে ঢোকারই, যদিও ঘরটা কিন্তু এখন খুব মেসি হয়ে আছে। সো এই যে অন্ধকার সব, আসলে এই যে ড্রয়িং রুম, সব আসলে আমরা অনেক মানুষ না, ঘর সব একদম নোংরা হয়ে আছে। আর এই পাশে আরেকটা রুম, এই যে সবাই বসে আড্ডা দিচ্ছে। আর এদিকে এই একটা রুম, এখানে আবার আমরা ছিলাম রাতে। এই যে এই রুমটাতে আমরা ছিলাম, অনেকগুলো রুম কিন্তু। আর লাইট বন্ধ করে দিচ্ছি। এটা ডাইনিং স্পেস, এই যে এটা ডাইনিং স্পেস। আসলে গ্রামের বাড়ি তো একটু একটু মেসি, আর ঘর ভর্তি মানুষ, শীতের দিন একটু মেসি হয়ে আছে সব এলোমেলো। এটা আরেকটা রুম, আর এখানে আরেকটা রুম। এটা ওই পাশটা না দেখাই, আমার আম্মা নামাজ পড়তেছে। এই তো। আর রান্নাঘরটা দেখাই, রান্নাঘরটাও অনেক সুন্দর। তাই নেক্সট সাইড দাও, তাই না সরো।
এই যে ওই যে বললাম না অনেক মানুষ আমরা, রান্নাঘরটা মেসি হয়ে আছে, সব ঘরই মেসি হয়ে আছে। এই যে রান্নাঘর, এই যে ছাদ, ছাদে যাচ্ছি। হ্যাঁ, আন্টির বাসাটা কিন্তু অনেক সুন্দর। এখন তো আমরা সবাই ঘরভর্তি মানুষ, একটু মেসি হয়ে আছে, গুছিয়ে রাখলে কিন্তু অনেক সুন্দর। এই যে আমরা ছাদে যাচ্ছি সবাই মিলে। আর এখানে এই যে এগুলো কি ধান না? ধান। আর এই যে সুপারি, আর এই যে মাশাআল্লাহ ছাদটা কি সুন্দর। এই যে বেগুন ধরে রয়েছে, এই যে মাশাআল্লাহ, এই যে দেখেন বেগুন ধরে আছে, কত কত বেগুন ধরে আছে। টমেটো গাছ, এই যে টমেটো ধরে আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন কত কাঁচামরিচ, কাঁচামরিচ। তারপর ওই পাশটাতে ধনিয়া পাতা আছে, আমি নিয়ে যাই, নিয়ে যাই।
তোমার মোবাইলটা দাও না, একটু ছবি তুলি তুলি।
এই যে,
বাবা ঠান্ডা,
এই যে অনেক অনেক ছোট ছোট চারা, তো এগুলো হবে আস্তে আস্তে। এই যে, এই যে ধনিয়া পাতা। আর এই যে দেখেন ছাদের পাশে এই যে যে বাগানটা দেখালাম আমি একটু আগে আপনাদেরকে, সে বাগানটা এই যে, এই যে আমরা দুই জাল,
বা তাকাইতে পারি না, অনেক আলো,
অনেক আলো। এই যে, এই যে আমি কই
বেশি আলোতে তো থাকা হয় না। ওই ভাইয়ে নিয়ে গেছে গরু দেখতে।
তাই, এই যে, এই যে আমরা দুইজন। কি লেবু না মালটা? এটা কি লেবু না মালটা গো? মাশাআল্লাহ কি সুন্দর গাছটা ভরে ধরে আছে মাশাআল্লাহ।
ফুল পিক ফুল
এই দেখো নুসরাত, দেখছো গাছটা ভরা,
এই ওই কি কমলা লেবু গাছ নাকি কমলা গাছ নাকি আবার?
কি জানি কি সুন্দর মাশাআল্লাহ।
কমলা লেবু, কমলাই তো কমলা গাছ।
আর এই যে এ পাশে কিন্তু আন্টিদের রান্নাঘর, নিচে বাইরেও একটা আছে, ওইটাতে লাকড়িতে রান্না হয়, আর ঘরের রান্নাঘরে তো গ্যাসের চুলা আছে। আর এই যে উপর থেকে আমরা লাস্ট যেবার আসছিলাম অনেক সুন্দর সিম গাছ। এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর আতা ফল হয়ে আছে মাশাআল্লাহ। এই যে, এই যে পাকে নাই না সায়েম, আতা ফলগুলো বাড়তি হয় নাই। এই যে মাশাআল্লাহ কি সুন্দর কত কত আতা ফল ধরে রয়েছে। পাতার জন্য বোঝা যায় না, কিন্তু এই যে আছে, কিন্তু এই যে মোটামুটি ভালো। কেন আতার স্বাদ পাও না তুমি? যে আমি আর আমার দেবর ছাদে, আমরা সবাই আছি এখানে
চারজন মাত্র।
চারজন, সবাই ব্যস্ত আসলে চলছে।
ওই দেখো মেওয়া গাছ।
চুরি করি নাই।
কত সুন্দর বেগুন হয়েছে মাশাআল্লাহ।
এই যে অনেক বেগুন ধরে আছে মাশাআল্লাহ, কি সুন্দর লাগে না দেখতে। আমার তো এগুলো দেখেই প্রাণ জুড়িয়ে যায়, এত শান্তি লাগে। গ্রাম নাই, কি সুন্দর ঘর বাড়ি, তাই না? এই যে অনেক সুন্দর কিন্তু, এই যে আশেপাশের ঘর বাড়ি এত সুন্দর সুন্দর বাড়ি। এই বাসাটা তো আমার খুব পছন্দ হয়েছে, এই যে এই বাসাটা আমার অনেক পছন্দ হয়েছে। এই যে প্রতিটা বাড়ি কিন্তু এরকম গ্রামের সুন্দর, আর এরকম সামনেই কিন্তু বসার সুন্দরী করে রাখছে। এই যে পেঁপে গাছ, পেঁপে ভর্তি মাশাআল্লাহ। আর ওই যে আমার বাচ্চা পাটিরা খেলতেছে সামনে। এই যে দেখেন প্রত্যেকটা ঘর কিন্তু এরকম গ্রামের সুন্দর সুন্দর, আর গাছপালায় ভরা চারপাশে, অনেক অনেক গাছপালা। ওই যে আপনাদের ভাইয়া ক্রিকেট খেলতেছে, আপনাদের ভাইয়া ক্রিকেট খেলতেছে এখানে। এখানে সবাই ক্রিকেট খেলতেছে। কে আমার ছেলে? তাই লম্বা লম্বা ছয় মারতেছে। এই যে বাপ ছেলে খেলতেছে, এই যে প্লেয়ার, এই যে আপনাদের ভাইয়া বোলিং করতেছে। ও চার ক্যাচ, কিছুই না। এই হ্যাঁ বড় আম্মু, এই যে আমার বাচ্চা, এই যে আমার দেবর। আনারসের বাগান, এই যে আনারসের বাগান, দুই পাশে অনেক আনারসের বাগান। ফয়সাল আস আব্বু, ফয়সাল আস, ক্রিকেট খেলবা। আর এই যে আরেকটা পুকুর ঘাট, এই যে দেখুন এখানে না মানুষ অনেক সময় আছে না যে বাইরে থাকে, আজান দিয়ে দেয়, তখন এখানে নাকি নামাজও পড়ে। না একবারে খামো, ব্রাঞ্চ ব্রেকফাস্ট আর লাঞ্চ একসাথে করবো ইনশাল্লাহ। হ্যাঁ এই যে পুকুর পাড়, কি সুন্দর। এই যে আমার দেবরের সাথে আমি ভাইরাল করে দেন সবাই। আমার দেবর মুখ লড়াই কিন্তু মুখ সরাই ফেলতেছে। যে এই গাছটা কি সুন্দর,
এটা মেওয়া গাছ, মেওয়া ফল।
কি গাছ?
না, এটা ফলটা হয় একদম মানে এরকম এসএস গোল গোল। রেডি।
এখানে আমার দেবর কিন্তু আমাকে ছবি তুলে দিচ্ছিল, ভিডিও করে দিচ্ছিল। আসলে গ্রামীণ পরিবেশ, ঢাকাতে কিন্তু এরকমটা শান্তি আমরা পাই না, এই পরিবেশটা পাই না। দেখতেই পেলেন বাবা ছেলেরা সবাই মিলে খেলছে, এনজয় করছে। আসলে এটাই তো গ্রামের মজা। ঢাকায় চার দেয়ালের মাঝখানে তো আমরা আসলে এসব কিছুই করতে পারি না, বাচ্চারাও খেলার সুযোগ পায় না। সো এজন্য আসলে সবাই মিলে যেহেতু গ্রামে গিয়েছি, সবাই এনজয় করতেছি। আলহামদুলিল্লাহ খুব ভালোই এনজয় করতেছি সবাই আমরা। আর এই যে আমি পুকুর পাড়ে আসছি, আপনাদের ভাইয়া আসবে না তা কি হয়? এই যে আপনাদের ভাইয়াও কিন্তু খেলা রেখে চলে আসছে আমার রাজকন্যাকে নিয়ে। এই তো নাচো তো, একটু নাচো তো, একটু ঘুরো তো, একটু ঘুরো, জামাটা নিয়ে ঘুরো দেখি আমার বেবিটা, আমার আম্মাটা। তুমি আমার মা, ঠিক করে দাও।
প্যান্ট একটু ঠিক আছে বাবা।
এই যে বাবা তার প্রিন্সেসকে কাপড় ঠিক করে দিল। হ্যাঁ, একটু একটু না, একটু ঘুরো, একটু কথা বলো, পাকনা পাকনা কথা বলো আম্মু, একটু পাকনা পাকনা কথা বলো।
হাসো, একটু হাসো।
দেখুন কি সুন্দর পরিবেশ। আর এই যে আমরা দুজন, এই যে আশেপাশে কত সুন্দর ভিউ। আনারসের বাগানের, হ্যাঁ আনারসের বাগানের মধ্যে আমরা দুজন বসে আছি কিন্তু।
পুকুরটা দেখো, পুকুরটা দেখো।
আর এই যে পাশে পুকুর পাড়, পুকুর ঘাট, পুকুর ঘাটে কিন্তু বসে আছি।
খেলা করো।
দাদি হয় না?
দাদি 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 দাদি, ও দাদি না,
কি সুন্দর ফুল গাছ।
দাদির বাসায় আসছো তুমি।
সো আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার পেজটিকে ফলো করে দিয়ে যাবেন। সো তুমি কিছু বলবা?
কিছু বলবো না,
সাবস্ক্রাইব করে দিতে বলো ভিউয়ার্সদের।
সাবস্ক্রাইব করে দিবেন।
তো আজ এ পর্যন্তই ফ্রেন্ডস। আম্মু তুমি কিছু বলো? আম্মু বলো, সাবস্ক্রাইব করে দিবেন বলো।
বলো সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট বলো, বলো বাবা।
আচ্ছা, মেয়ে লজ্জা পাচ্ছে। তো আজ এ পর্যন্তই ফ্রেন্ডস, আল্লাহ হাফেজ।